Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ঘড়িতে ওই সাতটা মতো বাজে, চাটা বসিয়ে দিলাম। চায়ের জলটা গরম হোক, ততক্ষণ টুকটাক কাজগুলো করতে থাকি। এখানে একটু ধূপটাও জ্বালিয়ে দিচ্ছি। সকালবেলায় ধূপটা না জ্বালালে না একদম ভালো লাগে না। এত সুন্দর ঘরটা একটা গন্ধে ভরে যায়, ভীষণ ভালো লাগে। চলুন বাইরে গিয়ে না একটুখানি গাছগুলো দেখি কতটা মাটিটা শুকিয়েছে, তাহলে সেই মতো জল দেবো সকালবেলাতে। রোদটা চড়া হওয়ার আগেই না জল দিয়ে দিই। আর তাছাড়াও কালকে মানে আগামীকাল ফ্রাইডে আমরা যাচ্ছি আবার কেবিন ট্রিপে বন্ধুদের সাথে। ওখানে গিয়ে খুব একটা ঘোরাফেরা হয় না, সবাই মিলে সাধারণত কেবিনেই থাকি, ওখানেই যা মানে যা ইচ্ছা তাই করি, বিশেষ করে গল্পগুজবই হয়। তবে এবার ইচ্ছে আছে আরও অনেক কিছু করার, তো সেইখানে যাব বলেই ভাবছি গাছগুলোতে একটু ভালোভাবে জল দিয়ে যাই। মাঝখানে একটা দিন তো আর জল দেওয়া হবে না, তাই একটুখানি দেখছি প্রত্যেকটা টবেই হাত দিয়ে দিয়ে যে কতটা শুকিয়েছে। আসলে যখন বৃষ্টির ছাঁট আসে তখন সব টবগুলোতে সমানভাবে জল লাগে না, তাই প্রত্যেকটাই হাত দিয়ে দিয়ে দেখছি কোনটা কতটা ভিজে। চলুন এবার এখানে ব্যাকইয়ার্ডের টবগুলোতেও দেখি যে কীরকম ভিজে আছে মাটিটা, কারণ এগুলোতেও জল দিয়ে যেতে হবে। আর এগুলো এগুলো যেহেতু একদম চড়া রোদে থাকে, তাই প্রতিদিনই কিছু একটু না একটু জল লাগে। আর এখানে দেখুন আমি দেখছি পুরো র্যাবিটে এসে খেয়ে গেছে। সাধারণত গাঁদা গাছ খায় না, বোধহয় ওদের তেতো লাগে, কিন্তু দেখছি এগুলোও এসে অল্প অল্প যেগুলো কচি পাতা হয় সেগুলো খেয়ে গেছে। এই যে দেখুন এইখানে ফুল আর একটা ডাল খেয়ে চলে গেছে। রোজই দেখছি টুকটাক ভালোই ফুল হচ্ছে জানেন। নয়নতারা গাছগুলো লাগানো এই কারণেই যে রোজই তুলি ফুল আর রোজই কি সুন্দর আবার ফুল চলে আসে গাছে, বেশ ভালো লাগে, মানে ফুলের অভাব হবে না পুরো গ্রীষ্মকাল। আর আজকের বৃহস্পতিবারের পুজোটা ভাবছি এই ফুল তুলেই করব। অনেকগুলোই ফুল হয়ে গেছে, মোটামুটি সব ঠাকুরের পায়ে একটা করে অন্তত ফুল দিতে পারবো। আর নয়নতারা গাছটা লাগানো এই কারণেই যে অন্য গাছে ফুল আসুক না আসুক, নয়নতারা গাছ কিন্তু ফুলে পুরো ভরে থাকবে। আর এই পাশে আমার পিওনিগুলোতে দেখুন কুঁড়িগুলোও কিন্তু প্রায় ফুটবো ফুটবো হয়ে এসেছে। তবে এটাই আমার ভয় লাগছে, যখন কেবিনে থাকবো দুদিন তখন না ফুলগুলো ফুটে যায়, তাহলে আমি আর যদি দেখতে না পাই।
যদিও অনেক দিন থাকে, কিন্তু ওই যে ঝড় বৃষ্টি হলে আবার ঝরে যেতে পারে। এখানে দেখুন এই কালারটা কিন্তু ফুটবে মনে হচ্ছে। চলুন বেডে দেখি কি কি বেরিয়েছে গাছ। এখানে দেখুন শশা গাছ একটা ছোট্ট বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে একটাই বেরিয়েছে। এবারে জানি না, হয়তো ওয়েদার মাঝে মধ্যে আবার ঠান্ডা হয়ে যাচ্ছে বলে ভালোভাবে বেরোচ্ছে না। এখানে ধনেপাতা গাছও বেরিয়ে গেছে অনেকগুলো, মোটামুটি সবই প্রায় বেরিয়ে এসেছে ধনেপাতা গাছ। শুধু শশা গাছ আমি ছটা লাগিয়েছি, তার মধ্যে একটা এখনও অবধি বেরিয়েছে, বাকিগুলো হয়তো এবার আস্তে আস্তে বেরোবে। চলুন এবার ভেতরে যাই। চায়ের জলটা না অনেকক্ষণ আগে বসিয়ে এসেছি, গরমও হয়ে গেছে, গরম হওয়ার পর আবার ঠান্ডাও না হয়ে যায়। চাটা নিয়ে চলুন বাইরে বসে খাই চা, আর সাথে সাথে আপনাদের কিছু প্রশ্নেরও উত্তর দেব। এর আগের ব্লগেই একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে আমরা এখানে যে থাকি, ইউএসএতে থাকি, এখানে গভর্নমেন্টের কাছ থেকে আমরা কি কি সুবিধে পাই। প্রথমেই যেই সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে এখানে স্কুলটা পুরো ফ্রি। আমিও এটা যখন প্রথম এসেছিলাম আমার জানা ছিল না, তারপরে আমার বাচ্চা যখন আস্তে আস্তে স্কুলে যেতে থাকলো তখন আস্তে আস্তে আমার কাছেও সব কিছু পরিষ্কার হতে থাকলো। এখন তো অনেকটাই জানি, যেমন যেমন ও ওর গ্রেড এগোচ্ছে আমিও অল্প অল্প করে জানতে পারছি। সেই রকমই এখানে আসার পর জানতে পারি যে এখানে স্কুলটা ওদের ফ্রি। স্কুল বলতে একদম কিন্ডারগার্টেন থেকে কিন্তু টুয়েলভ অবধি পুরোটাই ওদেরকে কিন্তু এখানে ফ্রিতে পড়ায়। তবে এখানে যে পাবলিক স্কুলগুলো আছে সেগুলোতেই এই সুবিধাটা পাওয়া যায়, যেগুলো প্রাইভেট স্কুল আছে সেগুলোতে কিন্তু নিজেদেরকেই টাকা দিয়ে পড়াতে হয়। ওই দেখুন আমাদের ট্র্যাশ নিতে চলে এসেছে। আজকে এখানে বসে আছি তাই আপনাদেরকে দেখাতে পারলাম যে কিভাবে এসে এখানে আমাদের ট্র্যাশগুলো নিয়ে যায়। দেখুন আমারটা, আমাদের এখন ট্র্যাশটা নিয়ে গেল, কিছুক্ষণ পর এসে এখান থেকে আবার রিসাইকেলটাও নিয়ে যাবে। দুটোর জন্য আলাদা আলাদা ট্রাক আসে। যাই হোক চলুন যেটা বলছিলাম, সেকেন্ড হচ্ছে এখানে আমাদের সোশ্যাল সিকিউরিটি ট্যাক্স দিতে হয়। এই ট্যাক্সটা আমরা দিই, এখন দিচ্ছি, এটা থেকে এখন আমরা কিছু রিটার্ন পাবো না, কিন্তু যখন আমাদের রিটায়ারমেন্ট হয়ে যায় তখন কিন্তু ওখান থেকে মাসে মাসে টাকা পাওয়া যায় ওই সোশ্যাল সিকিউরিটি থেকে। তো এইটাও একটা সুবিধে আছে। সরকারি চাকরিতে যেমন রিটায়ারমেন্টের পর একটা পেনশন পাওয়া যায়, এটাও অনেকটা কিন্তু ওই পেনশনের মতো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার চা খাওয়াও হয়ে গেছে, চলে এসেছি এখন ওপরে, একটু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। কাল ফ্রাইডে, কালকেই আমরা বেরোবো, তাই আজকে থেকে অল্প স্বল্প একটু গুছিয়ে রাখছি। আর এবারে গিয়ে আমরা কেবিনে বন্ধুরা মিলে ঠিক করেছি একটু বেশ নাচ গান করে রিল বানাবো, তাই এখানে সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছি। সবাই হয়তো ভাববেন যে এত সেজেগুজে কি করব। আসলে ওই যে হীরামান্ডির যে গানগুলো আছে সেগুলো এত ভালো লেগেছে, তাই ভাবলাম ওগুলো দিয়েই কিছু আমরা রিল বানাবো। তার মধ্যে তো কয়েকটা আমি আপনাদের সাথে শেয়ারও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তবে এইটা যাওয়ার আগে ব্লগটা করেছিলাম, কিন্তু শেয়ার করছি এখন, আর রিলগুলো আমি আগেই শেয়ার করে দিয়েছি। এই কানেরগুলো দেখুন, এগুলো কিন্তু আমি একদমই পরি না, কিনেছিলাম অনেক দিন আগে নাচের জন্যই, এখান থেকে অ্যামাজন থেকে আনিয়েছিলাম, কিন্তু কোনো দিনও আজ অবধি পরা হয়নি। নাচের সময় যেটুকু লেগেছিল লেগেছিল, তারপরে এগুলো পরেই আছে। তারপরে ভাবলাম এগুলোই ইউজ করি। এই হারটাও দেখুন খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড ভারী, আর এত মানে হেভি হার কানের পরে যাবইটা বা কোথায় বলুন, সেই জন্য এগুলো পরেই থাকে। এই সুযোগ বন্ধুদের সাথে একটু নাচ গান করব, তখন পরে নেব। এই মাংটিকাটাও একটা হারের সাথে আছে, এই রকমই দেখতে হারটা, তবে ওইটা নেব না, শুধু এই একটা মাংটিকা নিয়ে নেব। চলুন, এগুলো সব গোছানো হয়ে গেছে। আরও টুকিটাকি যেগুলো আমাদের মেকআপের জিনিস সেগুলোও নিয়ে নিচ্ছি, খুব বেশি কিছু না, টুকটাক যা হালকা মেকআপ করে একটুখানি নাচ গান করব। আসলে একটু মেকআপ না করলে না ভালো ফুটে ওঠে না, তাই ভাবলাম একটুখানি যখন সময়ই পাবো সবাই মিলে সুন্দর করে এইভাবে মেকআপ করে নাচ গান করা যাবে, বেশ মজাই হবে বলুন। চলুন, যা যা নেওয়ার এগুলো নেওয়া হয়ে গেছে। অন্যান্য আর ব্রাশ নিলাম না মেকআপের, শুধু আই মেকআপের জন্যই ব্রাশটা নিয়ে নিলাম। এদিকে মেকআপ আর জামা কাপড় গয়নাগাটি যা নেবার নিয়েছি, আর টুকটাক যেসব জামা কাপড় লাগবে কেবিনে গিয়ে সেগুলোও একটু গুছিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি এই যে এরকম একটা সালোয়ার নিয়েছি, যেটা ওখানে আনারকালি ড্রেস হিসেবে পরে রিল বানাবো। আর টুকটাক যদি বাইরে কোথাও খেতে যাই বা কোথাও একটু হাঁটতে বেরোই তাহলে এরকম একটা ড্রেসও নিয়ে নিয়েছি। যেহেতু এখন সামার তাই আর অত কিছু ভারী নিতে হবে না, সোয়েটার টোয়েটার। আর এখানে দেখুন, এটাকে অ্যাকচুয়ালি কি বলে আমার ঠিক জানা নেই, তবে এটা না যখন খুব ডিপ কাট নেক থাকে কোনো ড্রেসে তখন সেখানে এটা ইউজ করা যায়। মানে আপনি আপনার ইনারের ভেতরে এটাকে আটকে নিতে পারবেন, দু সাইডে এরকম আটকানোর আছে। তাহলে যদি আপনাদের কারোর আনকমফোর্টেবল লাগে যে ডিপ নেক থাকলে, তখন এটা আপনি জামার ভেতরে লাগিয়ে নিতে পারেন। এটা বেশ কিন্তু কার্যকরী, আমিও এরকমই করি। আমার ডিপ নেক থাকলে একটু অসুবিধা হয়, তাই আমি এটা ইউজ করি। এখানে থেকে আমরা আর একটা যে সুবিধে পাই সেটা হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স। মেডিকেল ইন্স্যুরেন্স ছাড়া তো এখানে চলাই যায় না, মানে আপনি এখানে খরচাই করতে পারবেন না যদি ইন্স্যুরেন্স না থাকে। তবে মেডিকেল ইন্স্যুরেন্সটা আরও বেশি কাজে আসে ধরুন কারোর কোনো খুব ভারী কিছু অসুখ করেছে, যেমন ক্যান্সারের মতোই আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ক্যান্সারের খরচা তো আপনারা জানেনই, দেশেও আমি শুনেছি যে সামান্য একটু বায়োপসি করাবে বা যে কোনো কোনো ওষুধ বলুন বা কোনো টেস্ট বলুন, সেগুলোতে না প্রচুর খরচা হয়। এখানেও কিন্তু সেরকমই খরচা হয়, মানে এর থেকেও বেশি হয়। কিন্তু এটা একটা অ্যামাউন্টের পর, মানে ধরুন আপনার যতটা দেবার কথা সারা বছরে সেটা যদি পেরিয়ে যায়, মানে সেটা আপনি দিয়ে দিয়েছেন পুরোটাই, তাহলে কিন্তু আপনার তারপরের পুরো টাকাটা যা খরচা হবে সেটা কিন্তু ইন্স্যুরেন্স থেকে পে করবে, আপনাকে কিন্তু তখন আর পে করতে হবে না। এটাকে বলে হচ্ছে আউট অফ পকেট ম্যাক্সিমাম, মানে আউট অফ পকেট ম্যাক্সিমাম হয়ে গেলে পুরোটাই কিন্তু তারপরে ইন্স্যুরেন্স আপনার জন্য পে করবে। তো এই সুবিধেগুলো এখানে পাওয়া যায়।
এখানে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুরের জন্য ফুল তোলাও হয়ে গেছে। আর আজকে একটা দুটো করে কিন্তু অনেক ফুল পেয়েছি, মোটামুটি সব ঠাকুরের পায়েই একটা করে ফুল দিতে পারবো। নয়নতারাও প্রচুর পেয়েছি, সাদা আর বেগুনি নয়নতারাটাও বেশ ভালো লাগছে। গাঁদাও বেশ কয়েকটা পেয়েছি। গাছগুলো যখন আবার বড় হবে তখন কিন্তু আরও অনেক ফুল পাবো, তখন এই ছোট্ট থালাটাই কিন্তু আর আঁটবে না। কিন্তু আজকে এই ছোট থালাটাও পুরো ভরে গেছে দেখুন। কি যে ভালো লাগে এরকম সামার এলে ফুল গাছ লাগালে, নিজের হাতে লাগানো ফুল গাছ আর সেখান থেকে ফুল তুলে যখন ঠাকুরের পায়ে দিই তখন সত্যি একটা অন্যরকম তৃপ্তিই হয়। চলুন এবার পুজোটা করে নিই, আরও অনেক কাজ বাকি আছে। আরেকটাও কমেন্ট এসেছে যে আমরা এখানে কিভাবে সেভিংস করি, তো সেটা বলবো, আগে পুজোটা করে নিই তারপরে সেই কথাই আসছি। পুজো সারা হয়ে গেছে, কিন্তু পুজোর শেষে একটু বসে পাঁচালিটাও পড়ি, কারণ আর সপ্তাহে কোনো দিন হয় না, তাই বৃহস্পতিবারটা চেষ্টা করি সকালে পুজোর পর একটু লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেওয়ার। চলুন পুজো হয়ে গেছে, এবারে চলে এসেছি কিচেনে। আর কাল থেকে না এখানে দেখুন আমি এখানে সাবুদানা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অনেকটা জল দিইনি, সাবুটা যতটা ছিল ঠিক ততটুকুই জল দিয়েছিলাম, তার থেকেও কম দিতে পারেন, কারণ খুব বেশি ভিজে গেলে কিন্তু চিটচিটে হয়ে যাবে, তখন আর ভালো হবে না। আসলে সাবুদানার বড়া বানাবো, যেটা মহারাষ্ট্রে প্রচণ্ড প্রচলিত। আসলে আমাদের এখানে এক বন্ধুর মা এসেছে মহারাষ্ট্র থেকে, মানে মুম্বাই থেকে, তাই ভাবলাম ওনাদেরই পছন্দ মতো কিছু একটা বানানো যাক। তাই এখানে সাবুদানার বড়া, আর ওনারা যেহেতু নিরামিষ খান তাই এখানে এই নিরামিষে সাবুদানা বড়াটা কিন্তু ভীষণ ভালো লাগে। যেদিন আমাদের নিরামিষ থাকে, খুব পকোড়া এসব খেতে ইচ্ছা করে, সেদিন যদি এই সাবুদানার বড়া করে খান কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখুন সাবুদানার মধ্যে অনেকটা আলু চটকে দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কা কুচি, আদা কুচি আর ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে গুঁড়োনো বাদাম, মানে একদম গুঁড়িয়ে নেওয়া নয়, একটু দানা দানা আছে, সেই রকম একটু বাদাম দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে এটাকে আলু আর যা যা এর মধ্যে অ্যাড করেছি সব একসাথে ভালোভাবে এইভাবে চটকে চটকে মেখে নেব, যাতে বাইন্ডিং করতে সুবিধে হয়। যেই আন্টি এসেছেন মহারাষ্ট্র থেকে, তিনি এখানে আর বেশি দিন থাকবেন না, এবারে ওনার ফেরার সময় হয়ে গেছে। তাই হাতে সময় নেই বলে বাড়িতে ডেকে আর খাওয়ানোরও সময় নেই। একদিন অবশ্য এসেছিলেন আমার বাড়িতে হঠাৎ করে, সেদিন আর অত ভালোভাবে খাওয়ানো হয়নি। তাই আজকে আমরা দুই বন্ধু মিলে আমাদের পাড়াতেই ওনাকে আমরা নেমন্তন্ন করেছি। আজকে ও সেই বন্ধুর বাড়িতেই আসবে, আর আমিও কিছু রান্না করছি, সেই বন্ধুও কিছু রান্না করছি, করে আন্টিকে একটু ভালোভাবে একটু ভাবছি খাওয়াবো। কারণ কেউ এলে দেশ থেকে মনে হয় তাকে কিভাবে আপ্যায়ন করব। খাওয়ানোর ব্যাপারটা একটা আপ্যায়নের বড় দিক কিন্তু। যাই হোক, তার জন্য দেখুন এখানে আমি পায়েসও বসিয়ে দিয়েছি। আসলে আমি বানাচ্ছি পায়েস আর সাবুদানা বড়া, আর বাকি খাবারগুলো সেই বন্ধু বানাচ্ছে। এখানে পায়েসের মানে সিমুইয়ের পায়েস করছি, দেখলেনই সিমুইয়ের পায়েস তো আর বলার কিছু নেই, জাস্ট ঘি দিয়ে ভেজে দুধটা দিয়ে দিলাম। আর আজকের পায়েসটা কিন্তু গুড় দিয়ে বানাবো না, বানাবো চিনি দিয়ে, কারণ এর মধ্যে দেব অনেক ধরনের বাদাম, সেই জন্য। কারণ গুড় দিয়ে আমরা বাঙালিরা খেতে পছন্দ করি, বাকিরা খেতে পছন্দ করে কিনা অতটা আমার জানা নেই, সেই জন্য। ওইদিকে পায়েসটা হচ্ছে, চলে এসেছি। এবারে এই সাবুর মাখাটাকে আমি আস্তে আস্তে এরকম বড়ার আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়। গোলককে যখন জিজ্ঞাসা করেছিলাম যে আমরা এখানে কিভাবে সেভিংস করি, তখন গোলক হেসে বলেছিল এক কথায় বলবে বাসন মেজে। মানে ও মজা করেই কথাটা বলেছিল, কিন্তু ওর বলার অর্থ এটাই যে এখানে যেই কাজগুলো আমরা লোককে দিয়ে করাতে পারি সেগুলো আমরা সমস্ত কিন্তু নিজেরাই করে নিই ম্যাক্সিমামটা। কারণ হচ্ছে যে এখানে লেবার খরচা এতটাই পড়ে, সেগুলো করাতে গেলে কিন্তু অনেকটা খরচা হয়ে যায়, পকেট অনেকটাই ফাঁকা হয়ে যায়। তাই সেই কাজগুলো নিজেরা করে নিয়ে কিন্তু আমরা অনেকটাই সেভিংস করি। তারপরে তো টুকটাক সেভিংস, সেটা নিজের উপর ডিপেন্ড করে কে কীরকমভাবে সেভিংস করছে। আরেক বন্ধু কমেন্ট করেছিলেন যে আমরা ইউএসএতে কিভাবে এলাম এবং কোথায় থাকি। আমরা এসেছি গোলকের কোম্পানি থ্রু, মানে গোলকের কোম্পানি থেকেই গোলককে এখানে পাঠিয়েছিল। আর আমরা থাকি হচ্ছে মিনেসোটা স্টেটে, আর মিনেসোটা স্টেটের মিনিয়াপলিসে থাকি। তো চলুন, আপনাদের যা কোয়েশ্চেন্স ছিল বা কমেন্ট করেছিলেন সেগুলোর আশা করি আমি অ্যান্সার সব দিতে পেরেছি। আর এখানে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পায়েসও রেডি হয়ে গেছে এই সাইডে, আর বড়াগুলোও সব বানানো হয়ে গেছে। লাস্টে একদম অ্যাড করে দিলাম বাদামগুলো, একটুখানি আমন্ড দিয়েছি, পেস্তা দিয়েছি, কাজুও দিয়েছি, আর সাথে কিশমিশটা একটু আগেই অ্যাড করে দিয়েছি, কারণ কিশমিশটা একটু সেদ্ধ হলে ভালো লাগে। আর বাদামটা পরে অ্যাড করলাম, কারণ দেখবেন নরম জিনিসের সাথে বাদামটা যখন মুখে পড়ে ক্রাঞ্চি ভাবটা বেশ ভালোই লাগে। আর অ্যাড করে দিলাম এখানে চিনি। চিনিটা অ্যাড করে দেওয়ার পর আবার একটু ফুটিয়ে নিচ্ছি, আর একদম লাস্টে অ্যাড করে দিচ্ছি একটু দারচিনি আর এখানে থেতো করা এলাচ। প্রথমেই দেওয়া উচিত ছিল ঘিয়ের মধ্যে, কিন্তু আমি দিতে ভুলে গেছিলাম, তাই শেষেই অ্যাড করে দিলাম। চলুন এখানে এবার পায়েসটা হয়ে গেছে, পায়েসটাও নামিয়ে রেখে দিই।
আমরা কিভাবে ইউএসএতে এসেছি, কোথায় থাকি, এরকম আমি অনেকগুলোই ব্লগ বানিয়েছি এবং এখানে আসার পর আমাদের কি কি অসুবিধে হয়েছে সেই নিয়েও আমরা ব্লগ বানিয়েছি। তো সেই ব্লগগুলো আমি লিঙ্ক দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা যারা দেখেননি আগে তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন। সেখানে আমার অনেক কিছু ইনফরমেশন দেওয়া আছে যেটা হয়তো আপনাদের অনেক কিছু সুবিধে হতে পারে। তো চলুন এখানে এবার দুপুরের রান্নাটাও করতে হবে। দুপুরের রান্না বলতে আজকে একদম হালকা করব, যেহেতু রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া হবে আর আগামীকাল আবার কেবিনের জন্য বেরিয়ে যাব। আর কেবিন মানেই তো মজা করা আর খাওয়া দাওয়া, জানেনই। তাই আজকের দুপুরের খাবারটা একটুখানি হালকাই বানাচ্ছি। হালকা বলতে একটুখানি নিউটেলার তরকারি বানাচ্ছি। আর এখানে নিউটেলার তরকারিটা না সাধারণত সবাই মাংসের মতো করে বানায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এটা না খুবই লাইটভাবে বানায়, মানে জাস্ট আদা জিরে দিয়ে, আদা জিরে দিয়ে একদম নিরামিষ রান্না। দেখুন আদা জিরে ধনে লঙ্কা গুঁড়ো যে রুটিন মশলা হয়, আলুগুলোকে ভেজে দিয়ে মশলার সাথে কষিয়ে তারপরে সেদ্ধ করে রাখা নিউট্রেলাটাকেও একটু ভেজে নিয়েছিলাম হালকা, তো সেটাকেও অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো মতো কষিয়ে জল দিয়ে দিলাম। খুব বেশি পেঁয়াজ রসুন দিলে না বেশি মানে রিচ হয়ে যায়, এইভাবে হালকাও খেতে কিন্তু বেশ ভালো লাগে মাঝে মধ্যে। আমার আমি যখন হস্টেলে থাকতাম তখন কিন্তু এরকম আদা জিরে দিয়েই রান্না খেয়েছি, ওখানে কিন্তু রসুন দিত না। আর এরকম পাতলা পাতলা নিউটেলার মানে সয়া চাঙ্কের তরকারি হতো, ওটা কিন্তু গরম গরম ভাতে খেতে বেশ ভালো লাগতো। এখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে, চলে এসেছি গাছগুলো একটু জল দিতে। সকালেও দিয়েছিলাম জল, কিন্তু বিকেলেও আবার একটু দিয়ে দিলাম। খুব কড়া রোদে না ড্রাই হয়ে গেছে। আর কালও যেহেতু থাকবো না, আর কালকে না বৃষ্টিও নেই, তাই ভাবলাম একটু বেশি করেই জল দিয়ে যাই। আবার যদি সকালে দরকার হয় তখন আবার একটু দিয়ে যাব। আর চলে এসেছি গাছে জল দিয়ে বড়াগুলোকে ভেজে নিতে, কারণ এক্ষুনি বেরোবো, তাই বেরোনোর আগে ভাবছি গরম গরম এই সাবুদানার বড়াগুলো ভেজে নিই। এগুলো যেদিন নিরামিষ হয়, মানে আমাদের নিরামিষ থাকে, সেদিন কিন্তু ভেজে খেতে দারুণ লাগে, কারণ সেদিন তো আর পেঁয়াজ রসুনের কিছু খাওয়া যায় না, যদি পেঁয়াজ পকোড়াও খেতে ইচ্ছা করে পারি না। তাই যেদিন এরকম নিরামিষ থাকে সেদিন এই সাবুদানা বড়াটা কিন্তু খেতে দারুণ লাগে। এই দেখুন ভীষণ ক্রিস্পি হয় আর ভেতরটা কিন্তু নরম, খেতে দারুণ লাগে। সাবুদানার বড়া কিন্তু একদম গরম গরমই খেতে ভালো লাগে, তাই জাস্ট বেরোনোর আগেই বড়াগুলোকে ভেজে নিলাম যাতে পৌঁছানো অবধি বড়াগুলো বেশ গরম থাকে। চলুন ভাবছি সাথে সাথে ব্লগটাও এখানে শেষ করব। আপনাদের সাথে আজকে অনেক গল্প করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে, আসছি আরও অনেক গল্প নিয়ে। তো চলুন ব্লগটা এখানে শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।